আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল প্রবাসী ভাই বোনেরা কেমন আছেন সবাই? প্রথমে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, লাইভে আসার কথা ছিল, আমি আসতে পারিনি বিজি ব্যস্ততার কারণে, তাই আমার এই ভিডিও বার্তা। বোরকা আলী আপু ওরফে নীলা আপু, উনি অলরেডি অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছেন। আমি যার কাছ থেকে তথ্য নিয়েছি উনি আরেকজনের কাছ থেকে নিয়েছে, অর্থাৎ তার খুব ক্লোজ ফ্রেন্ডের কাছ থেকে। তো উনি ওনার উপরে অনেক প্রেশার দিচ্ছে যেন আমি এগুলো ফোকাস না করি। তো আমি একটা ফাটা বাঁশের চিপায় পড়ে গেছি, অর্থাৎ না পারি প্রকাশ করতে, না পারি সইতে। তো আমি আপু আপনাকে অনুরোধ করব, প্লিজ আপনি নেক্সট টাইম আর ভিডিও বা কাউকে নিয়ে কটাক্ষমূলক কথা বলবেন না। যদি বলেন তাহলে অলরেডি আপনার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিচ্ছি, কারণ মানহানির মামলা দিলে বা জিডি করলে যে পেপারটা আসবে, আপনি কোথায় থেকে ভিডিও আপলোড দিচ্ছেন, স্ট্যাটাস দিচ্ছেন, লাইভ করছেন, ওই লোকেশনটা আমি খুব শীঘ্রই পাবো। কারণ শুধু আমার কাছে এখন প্রয়োজন আপনার বিরুদ্ধে একটা মামলা দেওয়া বা জিডি করা, ওই জিডির একটা কাগজ হলেই চলবে। তো কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না, আপনি যেভাবে নোংরামি শুরু করছেন অনলাইনে। আমি অনুরোধ করব প্লিজ নেক্সট টাইম আর ভিডিও করবেন না। যদি করে থাকেন, আমি নিশান আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনার কখনো কোনো আইডি বা পেজ ইউজ করতে পারবে না। কারণ অতীতে কখনো কোনো নাস্তিক আমার ভয়ে কোনো আইডি পেজ ইউজ করতে পারে নাই। যেমন আসাদ নূর, সানিউর রহমান, সানিউর রহমান তো একটা স্যাবলা বলদ কামলা যুগালি, আমার ভয়ে আইডি ডিঅ্যাক্টিভ করে রেখেছে। এখন ছোট্ট একটা দুই তিন হাজারের পেজ একটা খুলছে, তাও এই প্রবাসী আপনারা যেভাবে কটাক্ষ করছেন, আপনাদের এই ভেজালের কারণে ওর পেজটাও ডিজেবল করা হচ্ছে না, সময় দিতে পারছি না অনলাইনে তেমন একটা আগের মতো। তো আমি আপনাকে অনুরোধ করব নেক্সট টাইম কাউকে নিয়ে কটাক্ষ করবেন না, কে কি করছে না করছে। আর আপনার বিরুদ্ধে কি ব্যবস্থা হবে না হবে এটা অবশ্যই নেক্সট টাইম দেখা যাবে ইনশাল্লাহ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বি কেয়ারফুল, এটাই বলবো শুধু। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সকল প্রবাসী ভাইকে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।